আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। এখানে অনেক ইনফরমেশন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছে, এটা আর পাঁচটা ভিডিওর মতো না। বিশেষ করে আমরা লক্ষ্য করতেছি যে দ্বিতীয় কিস্তির প্রায় টাকা দিয়ে দিয়েছে। প্রমাণ হিসেবে আমি যদি এখান থেকে আমার চ্যানেলে ঢুকি তাহলে এইগুলো না একটু বেশিভাবে দেখা যাবে, কারণ কমেন্ট সেকশনটাতে একদম ভরপুর যে ভাই আমি টাকা পেয়েছি, আমি টাকা পেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ডিটেইলস আছে। দেখুন, সাতক্ষীরা থেকে দেখছি প্রতিবন্ধী ভাতা পাইনি, কুষ্টিয়া থেকে তারপরে প্রতিবন্ধী ভাতা পাইনি, দিনাজপুরে এইমাত্র পেলাম বিধবা, বগুড়া থেকে বিধবা পাইনি, চট্টগ্রামে পাইনি, প্রতিবন্ধী টাকা কবে আসবে? আচ্ছা, এটা হলো বিষয় যে এখন কিন্তু প্রতিবন্ধী টাকার ভাতা বেশিরভাগ ক্ষেত্রে পাইনি। সো এই যে বিষয়টা, দ্বিতীয় কিস্তির ভাতার টাকা আজকে দেওয়ার সম্ভাবনা আছে কিনা, আজকে সপ্তাহের প্রায় শেষের দিকে চলে আসলো। যেহেতু কথা ছিল আপনার হলো বছরের প্রথম দিকে দিয়ে দিবে, এখন যেহেতু বছরের প্রথম ঠিক আছে, বাট তারপরেও 7টা দিন চলে যাচ্ছে। আজকে যেহেতু 7 তারিখ মেবি, আমি যদি ভুল না করি। সো এই ডেটের মধ্যে কেন টাকা দেওয়া হচ্ছে না, সমস্যাটা কোথায়? দেখুন, অ্যাকচুয়ালি সমস্যা বলতে তেমন কি বলবো, ভাতাভোগীদের আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু একটা অর্থ সংকটে রয়েছে বাংলাদেশে, ফিনান্সিং অবস্থা কিন্তু অত একটা ভালো নাই। সো যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পারতেছেন যে বিশেষ করে কিন্তু পেরোলটাও হয়ে গেছে। এখন পেরোল হয়ে যাওয়ার পরে কেন তাহলে টাকা দিতে তো দেরি হচ্ছে? টাকা দিতে দেরি হচ্ছে না, টাকা আসতে দেরি হচ্ছে। টাকা অলরেডি সেন্ড করে ফেলেছে, এখন শুধু টাকাটা ঢুকতে যে সময়টা নেবে। সো আশা করা যাচ্ছে আজকে 7 তারিখে ইনশাআল্লাহ ভাতার টাকা চলে আসার সম্ভাবনা আছে। যদিও এই বিষয়গুলো সম্পর্কে আপনারা অনেকেই একটু দ্বিমত পোষণ করেন যে ভাইয়া টাকা এখন আসতেছে না কারণ আপনি তো প্রতিদিন ভিডিও বানাচ্ছেন। হ্যাঁ, প্রতিদিন ভিডিও বানাচ্ছি কারণ আপনাদের জানা উচিত যে ভাতার টাকাটা আসবে অ্যাকুরেটলি কবে নাগাদ। সো এই যে টাকাগুলো যে আসতেছে, ওই ভাতার টাকাগুলো চলে আসবে। আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখেন বিলিভ করবেন কি না। এখানে দেখুন যে গ্রুপগুলোতে রয়েছে, গ্রুপগুলোতে দেখুন প্রত্যেকটাই টাকা আসার কিন্তু প্রমাণ হিসেবে তারা দিচ্ছে যে টাকা চলে আসতেছে, টাকা আসতেছে। সো এই যে ভাতার টাকার গ্রুপগুলো দেখুন, বয়স্ক ভাতা 100% দিচ্ছে, এখন প্রতিবন্ধী টাকাটা দিবে। প্রতিবন্ধীটা কবে দিবে? দেখুন যে আমাদের এদিকে দিয়েছে, হ্যাঁ ওনাদের ওইখানে আবার প্রতিবন্ধী ভাতার টাকা দিয়ে দিয়েছে। এবার প্রতিবন্ধী ভাতার দেওয়ার টাকা দেওয়ার পালা। সো বিশেষ করে সব জায়গাতে কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকা যে ঢুকবে ক্রমান্বয়ে ঢুকতেছে। আর ভিডিও ডিউরেশন বড় না করি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ দেখুন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন কন্টেন্টগুলো মেক করি। যে কন্টেন্টগুলো মেক করতে একটু হলেও কষ্ট তো হয়, তাই না? আপনারা যখন ভিডিওগুলো সেন্ড করেন পাশাপাশি সাবস্ক্রাইবটা করে দিবেন। মাত্র 68,000 সাবস্ক্রাইবার চ্যানেল, আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই এটাকে আমি 1 লাখ চ্যানেলে দেখতে চাই। সব আপনাদের জন্য ইনশাল্লাহ, আপনাদের দোয়া চ্যানেলটা 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। That's it. ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভাতার টাকা পাওয়া মাত্র কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখলেন এটাও বলতে ভুলবেন না।